আমাদের দশ হাজার কর্মী আমাদের সাথে রয়েছে, আর দু হাজার কর্মী আমাদের মঞ্চে রয়েছে, আর আরো দু হাজার আসছে, অর্থাৎ পনেরো হাজার লোকের আজকে মিছিল। তাহলেই ভাবুন জনসমর্থনটা কেমন। ভীষণ ভীষণ ভীষণ, এবং এতটাই উৎসাহ যে তারা কিন্তু রোদ, গরম, বর্ষা, বজ্রপাত উপেক্ষা করে আজকে আমার সাথ দিচ্ছে। এবং সর্বোপরি আমার যা নেতৃত্ব রয়েছেন, জেলা সভাপতি মহাশয়, কনভেনার মহাশয় এবং আরও যে নেতৃত্ববৃন্দ, আমাদের কর্মবিমুখ, শক্তি বিমুখ, শক্তি প্রমুখ এবং আমাদের সবাই যারা রয়েছেন, তারা সবাই মিলে, এবং আমার সবচেয়ে বড় যে আশীর্বাদ কর্মী সমর্থক জনগণ, তাদের যে আশীর্বাদটা আমি পাচ্ছি তাতে আমি সত্যি আপ্লুত, অভিভূত, রোমাঞ্চিত। এখন মুখ্যমন্ত্রীর আর কিছু নেই, মানে উনি অ্যাকচুয়ালি এক্সপায়ারি মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। মানুষ ওনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, উনি তাও গদি আঁকড়ে বসে আছেন। আর ওনার বাড়িতে একটা লম্পট ভাইপো আছে, যিনি গোটা পশ্চিমবঙ্গ জ্বালিয়ে ছারখার করে দিচ্ছেন এবং নিজে একজন ধর্ষক হয়ে অন্য অন্য একজন সাংসদকে ধর্ষক বলছেন। লজ্জা করি, ধিক্কার দিয়ে এই সরকারকে, এনার এক্ষুনি পদত্যাগ করা উচিত এই মুখ্যমন্ত্রী।
লাইনে চলে যান, সাইড রোল কেউ করবেন না। জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব ছাড়া সাইড রোল কেউ করবেন না। ওই মাইকটা একটু বন্ধ করুন না, ওই মাইকটা মাইকটা বন্ধ করুন। কান খুলে শোনাবেন। আমার গাড়িগুলো নামুন, গাড়িগুলো নামুন, নামুন, নামুন।
প্রত্যেকটি ভারতীয় জনতা পার্টির কর্মীর উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা এদিক ওদিক ঘোরাঘুরি না করে আমাদের লাইনের মধ্যে আপনারা লাইন দিন। কারণ যে গাড়িগুলো এখনো পর্যন্ত আসছে, এখনো পর্যন্ত প্রচুর লোক আমাদের আসতে বাকি আছে, তারা একে একে আমরা মিছিলটা একে করে এখান থেকেই শুরু করব। আজকের আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির ডাকে আজকের আমাদের যে প্রার্থীর রোড শো, সেই রোড শো আমরা এখান থেকেই শুরু করব। আপনারা অযথা আপনারা অযথা এদিক ওদিক দাঁড়াদাঁড়ি না করে আপনারা লাইনে।
কলকাতা থেকে কল্যাণী রোড কৃষকের কান্না শুনি এই তৃণমূল।
আপনাদের ক্ষোভ হয় না? আপনি গণতন্ত্রের পশ্চিম বাংলার প্রতিটা থানা থেকে
বাহিনী এনে বোম পিস্তল দিয়ে তারা আজকে আমাদেরকে মানুষকে তাদের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার কেড়ে নিল, মানুষকে গণতন্ত্রের এই এলাকায় আপনি চিকিৎসা করাতে পারবেন। কিন্তু যারা কার্ডগুলো পাননি, এলাকার পোস্ট অফিসে কার্ডগুলো এসেছিল, তৃণমূলের নেতা আত্মসাৎ করেছে। আপনার কাছে তৃণমূলের নেতা ভোট চাইতে গেলে বলবেন পৌঁছে দিয়েছে। আজকে প্রতিটা থানা থেকে একজন করে লিস্ট দিয়ে দিয়েছে, তৃণমূল পার্টির সভাপতি করে ফেলেছে। আজকে তাদের বিরুদ্ধে আমাদের সজাগ করবেন, তার তো একদিন রাগ থাকতে পারে, তাই আগে থেকে আপনার সতর্ক হয়ে যান। বিজেপি কোনো ছোট রাজনৈতিক দল নয়, পৃথিবীর সব থেকে বৃহত্তম রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যার এমপি তার জবাব দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির সৈনিকরা প্রস্তুত আছে, সেটা মাথায় রেখে আপনাকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
ভোট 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 দিন, এই নিজের ভোট নিজে দিন, এই মা বোনেদের বলে দিন, সকাল সকাল ভোট দিন, এই ভোট দেবেন কোনখানে?
কোনোদিন বলেননি এই এলাকার মানুষের জন্য বিনা পয়সায় ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়ার ব্যবস্থা। মোদীর হাতকে শক্তিশালী করতে হবে। নরেন্দ্র মোদীর হাত কেন শক্তিশালী করবেন না? নরেন্দ্র মোদী আপনার এলাকার।